Hello viewers, welcome to my YouTube channel. তো আমি তন্ময় আছি আপনাদের সাথে। তো আমি আজকে চলে এসেছি লালন শাহর এখানে। তো দেখা যাক এখানে কি কি জিনিস আছে, অনেকের আগ্রহ আছে দেখার জন্য। তো আমি আপনাদেরকে চারিদিকের স্থানগুলো ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন এক এক করে শুরু করা যাক।
করে দাও, এই সিংহাম করে দাও, এই সিংহাম করে দাও।
তো এটা হলো এখানে আসার প্রবেশ পথ। তো এই পাশ দিয়ে কি হয়, লালন শাহর এই মাজারের দরবারের ভিতরে মানুষজন ঢুকতে পারে। তো এইটা হলো সেই গেট, আপনারা দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা। এখানে সবসময় প্রায় গান হয়, রাতের বেলাও গান হয়। তো এখন একজন গান গাচ্ছে, চলুন আমরা এটা দেখে আসি।
লয়ে গোধন গোষ্ঠের কানন, চলো গোকুল বিহারী, গোষ্ঠে চলো হরি মুরারি, তুমি গোষ্ঠে চলো হরি মুরারি।
তো লালন শাহের মাজারটি হলো এর ভিতরে, বাইরে হলো ওনার শিষ্যদের অন্যান্য মানুষদের কবরস্থ করা হয়েছে এখানে। তো এখানে একটা একাডেমিক ভবন আছে, এখানে মিউজিয়াম, অর্থাৎ বড় বড় সঙ্গীত শিল্পীরা এখানে এসে এই মিউজিয়ামের ভিতরে গিয়ে গান করে। এবং এটা হলো এখানকার এরিয়া। এখানে সকল প্রকার মানুষজন এখানে প্রায় রাত্রি যাপন করে, যারা অসহায় কিংবা এই এলাকার পাগল তারা সব এখানেই থাকে।
তুই আমাদের সঙ্গে যাবি, বনফল সব খেতে পাবি, তুই আমাদের সঙ্গে যাবি, বনফল সব আমরা বলে।
আসো। তো আমার সাথে আছে আমার ভাগনা, দেখতে পাচ্ছেন। আমার নামটা কি একটু বলো।
আরবি।
চিংগাম খেতে খেতে বলছে আলভি। যাই হোক, মিউজিয়ামটা দেখি। মিউজিয়াম এখন সকালবেলা আসছি তো মনে করেন মিউজিয়ামটা এখন খোলা না, বাট বিকাল টাইম থেকে শুরু হয়ে যায়। এখানে জাদুঘর আছে, জাদুঘরের ভিতরে মিউজিয়াম বলতে জাদুঘরের ভিতরে গেলে অনেক কিছু জিনিস দেখা যায়, প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো, বাট এখন যাওয়া যাবে না, সব কিছু বন্ধ আছে, এরিয়া পুরো চুপচাপ।
এটা কি?
হুম, এটা হলো মিউজিয়াম।
এটা কি?
চলো সামনের দিকে।